আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি আমরা মিতরা বাজার, যেটাকে মিতরা ঘাট বলে, বিকালবেলা লাগে। আজকে আসছি পিচফল বাজারে। পিচফল বাজারের দাম জানবো এবং আপনাদেরকে জানাবো। পিচফলগুলো দেখতে বেশ বড় সড়ই, দেখতেও খুব ভালো লাগছিল, কিন্তু দাম জিজ্ঞেস করছিলাম, তারা বলছিল যে আড়াইশো টাকা কেজি। দামটা একটু বেশি হলো, প্রায় দোকানদারই বলতেছিল পিচফলগুলো নাকি অনেক মজাদার মিষ্টি। এই জায়গায় শুধু পিচফলই, আর এর পশ্চিমে হইতেছে আপনার আমের বাজার। আমের বাজার আপনাদেরকে দেখাবো। তবে আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই কলা, এই জায়গায় কলা বিক্রি করা হয়, এটা হলো মাছ বাজারের পশ্চিমে, আর তার পশ্চিমে হইতেছে আমের বাজার, আর তার একটু ভিতরে হইতেছে কাঁচা বাজার। আমের দাম জিজ্ঞেস করছিলাম, আম একশো টাকা, আশি টাকা এবং ষাট টাকা কেজি ছিল। তার ভিতরে আশি টাকা কেজি এবং ষাট টাকা কেজি আমগুলো একটু মিষ্টি বেশি ছিল। আমি পাঁচ কেজি কিনেছিলাম, আমি বাড়িতে এনে টেস্ট করছি। আমাদের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো দিবেন।